একটু চা খাবো বলে চা আর বিস্কিট এনেছি। আর এই যে এখানে উনি চলে যাচ্ছিস কোথায়? বস, তোর মুখটা দেখাই যে তুই কি করিস আমি যখন খাই। হ্যাঁ বস, এদিক দিয়ে দেখাই, দাঁড়া। এই যে আমি চা আর বিস্কিট এনেছি খাবো বলে। ও হচ্ছে এরকম করছে অল টাইম। আমি যখনই খাবো, এইমাত্র মুড়ি খেলো, একটা বিকি দিলাম তার মধ্যে। মুড়ি খেলি তো এইমাত্র, আবার ঘাড় নাড়াচ্ছে দেখো, মুড়ি খেয়েছে, তার মধ্যে একটা বিকি দিয়েছি। হ্যাঁ দিয়েছি, ও নিজেই বলছে যে বিকি দিয়েছি। তার মধ্যে তুই আমার কোথায় যাচ্ছিস? এই যে এখানে এখনো পর্যন্ত বাটিটা পড়ে রয়েছে। আমার চা আর বিকি নেওয়ার দেখে ও খেলো না, বাকিটা শেষ করলো না। এটা ঠিক আছে, বাচ্চা মানুষ, মানে অনেক সময় পুরোটা খায় না, ফেলে দেয়। কিন্তু আমার এই যে চা আর ও বিকি নেওয়া দেখে, যেখানেই থাকুক, যেখানেই থাকুক, এই যে এই ছেলেটা, এই ভদ্রলোকটা, এই ভদ্রলোকটা, হ্যাঁ ভদ্রলোক আপনাকেই বলছি, আপনি আমার পেছন পেছন যতই ঘোরাঘুরি করুন।